পাচ্ছি সজল ঘোষ প্রচার করছেন বরানগর রীতিমতো বাজারে, সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু প্রত্যেকটা মানুষের কাছে যাচ্ছে। সব থেকে এখানে অবাক করা বিষয়, সজল ঘোষের গলায় কোনো উত্তরীয় নেই, কোনো পতাকা নেই, একটা তোয়ালে ঝুলিয়েছে সজল ঘোষ। এইটাই অবাক করা বিষয়। কেন এইটা এইটা এই মানুষজন দেখা যাচ্ছে একদম কাছে এসে তার সঙ্গে দেখা করে যাচ্ছেন। ওই যে উত্তরীয় জায়গায় তোয়ালে কেন সজলদা?
আরে ঘাম মুছতে লাগবে না, ধর উত্তরীয় দিয়ে এ হয় ভোট হয়, ওসব আমি কখনো এসব পড়ি না। কারোর কারোর যার ভাল লাগে সে পড়বে, আমি কখনো মালা উত্তরীয় এসবে বিশ্বাস করি না। হ্যাঁ, আমি বিশ্বাস করি মানুষের সাথে মিলছে থাকা। উত্তরীয় থাকলে সে আলাদা হয়ে যায়, নেতা। আমি তো নেতা নয়, আমি তো একটা কর্মী। অন্য সময় জামাটা এত দূর থাকে, এখন প্রচন্ড গরম তাই জামাটাকে একটু গুটিয়েছি, আর কোনো তফাৎ নেই। और भगवा भी हमारा झंडा में है हिंदुस्तान का, और हरा भी हमारा हिंदुस्तान का झंडा में है। और रही बात भाजपा की, তো ভাজপার ঝান্ডাতেও বিজেপির ঝান্ডাতেও গেরুয়া আছে, বিজেপির ঝান্ডাতেও সবুজ আছে। আপনার চোখের একটু প্রবলেম হয়েছে আজকাল, আপনি সবুজটা দেখতে পান না, আপনি শুধু গেরুয়াটা দেখতে পান। আর দেখা যায় জনগণের উন্নয়ন ক্যাচকলা, আমার বাড়ি পাঁচতলা।
বলছে ভারতীয় জনতা পার্টির নেতা একদম সিঁড়িতে বসে যাচ্ছে।
প্রথম কথা আমি আবারও বলছি, আগেও বলেছি, আমি নেতা নয়, আমি একজন কর্মী। আর আমি আমার পাড়াতেও রকেই বসি, সিঁড়িতেই বসি, এখানেও তাই বসছি। ওখানেও আমার কোনো কুর্সি নেই। কিস্সা ইহা কুর্সি কা হো রহা হ্যায়, ওহা কুছ নেই হ্যায়, ইহা কুছ নেই হ্যায়,
একদম আপনি আপনার প্রচারের অভিনব কায়দা দেখা যাচ্ছে, অভিনব কায়দা।
কোনো কায়দাই নেই। আমি এক মিনিট এক মিনিট শোনো, তুমি আমার বোনের মতো, আমার কোনো কায়দা নেই। আমার ব্যাপারটা হচ্ছে কায়দা করে সাজ ঢাজকে নেই নিকলা। আমি কি অভিনেতা যে আমি সেজে গুজে মেকআপ টেকআপ করে বেরোবো? আমি কালো যেমন ছিলাম, তুমি আমাকে এরম ভাবেই দেখেছো, আজও আমি ঠিক সেরকমই আছি।
একদম আমি জিজ্ঞাসা করছি মানুষজনকে, বলছেন বরানগরের মানুষজনকে এরপর আমাকে না পেলে উপর থেকে জল ঢেলে দেবেন, মানে একদম মানুষকে এই কথাটা ভাইরাল।
আর রেকর্ড করতে বলছি, রেকর্ড করতে বলছি যে যদি, আরে মানুষ ভোট দেয় কেন? আপনি গিয়ে জিজ্ঞাসা করুন, আমার পেছন পেছন আপনি যান, আপনি গিয়ে জিজ্ঞাসা করুন, আপনি গিয়ে জিজ্ঞাসা করুন, এটা আমি কেন বলবো? প্রার্থী এলে সবাই এক গাল হেসে দেয়। সায়ন্তিকাকে পেলে আমিও একটা সেলফি তুলবো, দেখবো আর ভোট দেবো, দুটো কি এক? অতএব আমাকেও যে কেউ হাসবে তার মানে সে আমায় ভোট দেবে সেটাও নয়। কিন্তু আমি জানি ওদের হাসিটা অন্তর থেকে আসছে, অনেক জ্বালায় আছে এরা, অনেক যন্ত্রণায় আছে, এত জ্বালায় আছে, এখানকার সব মিল বন্ধ হয়ে গেছে, দিদি বলেছিল ডবল ডবল চাকরি দেবে, এখনো জল কিনে খেতে হয় এখানকার মানুষকে। দিদি লক্ষ্মী ভান্ডার দেয় কিরম ভাবে জানো? এ আমাদের বাড়িতে পুজো হলে শান্তি জল দেয়, দেখো ঠাকুরমশাই এরম করে ছড়িয়ে দেয়, সবাই মাথা একটু করে পড়লো, ওরম দেয়। পাঁচশো এখন হাজার হয়েছে। লোককে সাতশো আটশো টাকা জল কিনতে হয় মাসে। দোকান হলে একশো টাকা। আপনাদের দোকান থেকে কত কত নেয় আপনাদের দোকান থেকে? একশো রুপিয়া। अरे भाई तुम तो टैक्स के साथ पैसा देते हो, कचरा साफ करने का अलग से क्यों पैसा देगा? लेकिन मजबूरी है। ভোটের আগে বলেছিল কি? ভোটের আগে বলেছিল উন্নতি করব, শুধু উন্নতি ওদেরই হয়েছে। আমাকে সেদিন একটা সরু গলি ভাঙাচোরা রাস্তা বললো এইটা কাউন্সিলরের বাড়ি আর এই বিএমডাব্লিউটা কাউন্সিলরের গাড়ি। হতেই পারে, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে বারো বছর পনেরো বছর আগে এরা কি করত? এমন তো নয় যে এরা কেউ জামশেদজি টাটার ফ্যামিলির লোক, জামশেদজি টাটা থেকে রতন টাটা অবধি যে টাটা ফ্যামিলির লোক, তা তো নয়। টাকাটা এলো কোত্থেকে? এই যে পার্থর ঘরে এত টাকা আমরা দেখেছিলাম, মনে আছে তো? পার্থ কি বলছে, এই টাকাটা আমার না। অর্পিতাও কি বলছে, এই টাকাটা আমার না।
পাপের টাকা মুখ্যমন্ত্রী আজকে বলে
না না, এটা পাপের টাকা কি মুখ্যমন্ত্রীর বাপের টাকা আমি বলতে পারবো না, এ টাকাটা আমাদের জনগণের। পাপির সাথেই তো উনি, পাপির সাথেই তো উনি সমর্থন করেন, উনি তো পাপীদেরই নেত্রী।
বলছি, প্রধানমন্ত্রী বলেছে না ওই টাকা ভাগ করে দেবে, মুখ্যমন্ত্রী বলছেন কেউ ওই টাকায় হাত দেবেন না, ওইটা পাপের টাকা।
পাপের টাকা, পাপের টাকা তো ভাইপোর ঘর থেকে নিয়ে গেছে সাড়ে সাত কোটি, মানে কি? হ্যাঁ, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী ভাগ করে দিলে গরিবের, সেটাও উনি ঢুকতে দেবেন না, ওটাও উনি খাবেন। বলবে আমার থ্রু দিয়ে দেয়া হোক, বলবে আমার থ্রু দিয়ে দেয়া হোক। এ আর কত দেখবো? ভোট কি হয়? ভোট হচ্ছে, ভোট হচ্ছে কি, ভোটটা কি? ভোটটা কিন্তু কোনো এক, आप जब ভগবান কো দেতে হো তব ক্যা করতে হো? তখন আপনি কি করেন? তখন আপনি ভগবানের থেকে চান। কিন্তু যখন আপনি ভিক্ষুককে দেন তখন আপনি কিছু চান না, সে আপনাকে কিছু দেবে? দেবে না। কিন্তু যখন আপনার মা আপনাকে দশ টাকাও ধার দেয়, যে জীবন দিয়েছে আপনাকে, সে যখন আপনাকে একশো টাকা ধার দিলে, সে আপনাকে তিনবার বলে রোজিনা টাকাটা কখন দিবি?
ঠিক সেরম ভাবে ভোট হচ্ছে একটা ধার। লোক তার আশীর্বাদ আমাকে দিয়েছে তার কাজ করার জন্য, আমার কাজ করার জন্য না। আমরা ভোটের আগে গিয়ে বলি আমরা আপনার উন্নতির জন্য এসেছি, না উন্নয়নের, চলো উন্নয়নের জন্য এসেছি। আর দেখা যায় জনগণের উন্নয়ন ক্যাচকলা, আমার বাড়ি পাঁচতলা। হ্যাঁ, এই যে মানুষকে বারবার প্রতারণা হয়, এতে মানুষ ক্ষুব্ধ থাকে, এতে মানুষ আমাদেরও অনেকবার আর ভোট দিয়েছে তৃণমূলকে, পাইনি জল, খোলেনি মিল, হ্যাঁ রাস্তার নর্দমা এখনো খোলা, জঞ্জাল সাফাই হতে কুড়ি টাকা মাসে, দোকানদারের থেকে একশো টাকা মাসে, তারপরেও ওরা তাদেরকেই ভোট দিয়েছে। আর লোকে প্রশ্ন করছে আমাকে। এই যে ট্র্যাজেডি, এই যে ট্র্যাজেডি, এটা বন্ধ হওয়া দরকার।
সজল দা, একদম আপনার অপোজিটে সায়ন্তিকা, নাকি কুণাল ঘোষ বলছেন সায়ন্তিকার নাম শুনে অনেকের প্যান্ট হলুদ হয়ে গেছে, এইরকম।
আমি আর একবার উত্তর বলে ফেলেছি মুখ ফসকে। না, আমি বলছি দেখুন, নোংরা কথার উত্তরও নোংরা হয়। আমি আমি কেন ঘাটাঘাটি করব। আমার যে ছেলেটি গাড়ি চালায় যুবরাজ, সে বলল যে প্যান্ট হলুদ হলে কুণাল ঘোষকে পাঠিয়ে দেবেন, ও ধুয়ে দেবে। আমাকে বলেছে, সত্যি বলেছি। আমি লোকে বলছে প্যান্টের কার কি হয়, এই ধরনের নোংরা কথা কেন আমি উত্তর দেব? অতৃপ্ত আত্মা, অতৃপ্ত আত্মা, কি বললাম? আজর বলছি অতৃপ্ত আত্মা, প্রেতাত্মা, বোঝো প্রেতাত্মা, কোথাও শান্তি নেই, ঘুরে বেড়াচ্ছে এ ডালে ও ডালে, ওর সে অবস্থা। আমি কেন এর মধ্যে ঢোকাচ্ছ আমায়?
মুখ্যমন্ত্রীর মুখে কুরুচিকর শব্দ।
আচ্ছা আচ্ছা, এক মিনিট এক মিনিট, একটা কথা বলি। দিলীপ ঘোষ বললে এটা নিয়ে আলোচনা করো। দিলীপ ঘোষ যদি এ ধরনের কথা বলেন, শুভেন্দু অধিকারী বলেন, আলোচনা করো। মুখ্যমন্ত্রীকে নিয়েও এটা আলোচনা করো না। উনি রোজ এরম বলেন। উনি বলেন এটা শুধু শালা বলেছে, এর আগে বলেছে শালা আমি চুলের, মানে হিন্দিতে চুল, আমি চুলের মুখ্যমন্ত্রী, হিন্দিতে চুল, মানে বুঝেছো তো? উনি তো রোজই বলেন, মুখ্যমন্ত্রী এটা রোজ বলেন, প্রায় বলেন, ওটা আর কোনো নিউজ নয়। একটা লোক বারবার একই কথা বলে, সেটা কি আর খবর হয়? এটা খবর হয় না। হ্যাঁ, শাহজাহান গুড বয়, পাল এতে বিধানসভায় দাঁড়িয়ে বলেছে, বলছি তো। না না, Shahjahan good boy, Arabul good boy, Shaukat Molla good boy, Jahangir good boy, হ্যাঁ যত আছে, ওর ভাইপো আরো good boy, very good boy. আমি একটা প্রশ্ন করি, এই নিশীথ প্রামাণিক কুড়ি একুশ সাল থেকে বিজেপি করছেন, তাই তো? তার আগে বাকি জীবনটা তো উনি তৃণমূল করেছেন।
আপনাদের সম্পদ।
আরে আবার আমি আমি যেটা কথা বলি আমাকে বলো, নিশীথ প্রামাণিক চার বছর বিজেপি করছে, তার আগে কুড়ি বছর তো তৃণমূল করেছে।
হ্যাঁ,
আমি প্রশ্ন করতে চাই, যদি গুন্ডামি করে থাকে পুলিশ ধরেনি কেন এতদিন?
বলছে যারা ওনাদের আপদ তারা আপনাদের কাছে সম্পদ।
আর মুখ্যমন্ত্রী বাংলার জন্য বিপদ, আমাদের মমতাদি বাংলার জন্য বিপদ, বললো ডবল ডবল চাকরি দেবে, বরানগরে সব কারখানা বন্ধ হয়ে গেল, ভেতরের মালও বেচে দিল, এখন প্রমোটিং হওয়ার কথা চলছে।
বলছি উনি বলছেন দেবাংশু ছুটিয়ে মারবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে, ছুটিয়ে মারবে,
আমি তো চাই দেবাংশু একটা ইয়াং এনার্জেটিক ছেলে, এখন ছুটিয়ে মারবে না ছুটে মরবে, আপনার সোনার ভুলও তো হতে পারে, ছুটিয়ে মারবে না,
ছুটাবে একদম, ছুটাবে একদম অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পিছনে পিছনে ছুটাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়, ছাত্র নেতা।
আরে ছোট, আরে ছাত্র ছাত্র নেতা কবে হলো? ও কবে ছাত্র আন্দোলন করেছে? কলেজের গেটে কবে গেছে? ভুলভাল কথা তোমরা বলবে না। দিদি কি এরকম কথা বলেছে আদৌ?
দিদি বলেছে ছাত্র নেতা।
দিদি বলেছে? তাহলে ঠিক, তাহলে ঠিক, দিদি যখন বলেছে, দিদি যা বলবে, জল উঁচু তো উঁচু, জল নিচু তো নিচু, বস is always right.
হ্যাঁ, আপনার সঙ্গে ট্যাগ করে দেবো।
তৃণমূলের লোকগুলো এটাই মানে। এই যে দেখো, এখানে ছত্রিশ খানা কাউন্সিলর আছে ওদের দলের, ছত্রিশটা বরানগরে, একটাও দেয়নি তাদের মধ্যে থেকে, আশেপাশের কোনো পলিটিক্যাল লোককেও দেয়নি। আটলান্টিকা থেকে সায়ন্তিকা নিয়ে এসছে।
ভরসা সায়ন্তিকা।
হ্যাঁ হতে পারে, আরো তো অনেকে কেঁদেছিল, তাদের প্রতি ভরসা করলো না, বেচারিরা কত কাঁদলো, বিছানা ভেজালো, তবু তাদের দেখলো না দিদি, এটা ঠিক না।
বলছি সায়ন্তিকা একটা কথা বলেছে যে জেতার জন্য আমি হান্ড্রেড পার্সেন্ট আমি জিতবই, ওই তো সেক্ষেত্র থেকে দাঁড়িয়ে যে হারবে তাকে গিয়ে জিজ্ঞাসা করো, জিজ্ঞাসা করি সজল ঘোষকে কত কনফিডেন্ট,
কিসে জিতবেন? আরে কিসে জিতবেন?
সরাসরি করুন।
আরে আমি আমার আপনি বলেছেন, উনি বলেছেন আমি জিতবই, আমি জানি না উনি কিসে জিতবেন, লটারিতেও বাজি জিততে পারেন, টিকিট জিততে পারেন, হ্যাঁ উনি কিসে জিতবেন সেটা তো বলেননি, আমি কি করে উত্তর দেব?
হ্যাঁ
আর হারার জেতা চার তারিখে আলোচনা হবে, মানুষ বলবে, মা মাটি মানুষ বলবে বরানগরের। আর সায়ন্তিকার প্রশ্নের উত্তর আমার বোনেরা দেবে, আমি কেন দেব?
না বলছে মার রুটি গুড় দিয়ে, বলছে মার রুটি গুড় দিয়ে সেদিনই আমি বলবো চার তারিখে বলবো।
দিদিরা আবার আবার মার রুটি গুড় দিয়ে না, তোমার এখনো ডায়লগটা মুখস্থ হয়নি।
ও আচ্ছা, সিনেমাটা দেখা হয়।
হ্যাঁ ও কেউ দেখেনি, একমাত্র ওই দেখেছে, ওর সিনেমা ওই বসে দেখেছে, হলে আর কেউ ছিল না।
বলছি সজল ঘোষের বিরুদ্ধে একদম সায়নী ঘোষকে কি কোথাও চক্রান্ত করে দেওয়া হলো
আমি কি করে বলবো, চক্রান্ত তো আর আমি করিনি। চক্রান্ত যদি করে থাকে তাহলে মমতা ব্যানার্জি করে।
না, সেখানে
সায়নী ঘোষের কথা, এই সায়নী ঘোষ না, সরি, সায়ন্তিকার কথা মাফ করবেন, আবার আমার বিরুদ্ধে কিছু বলবেন না।
বিপক্ষের নামই ভুলে যাচ্ছে সজল ঘোষ, বিপক্ষের নামই ভুলে যাচ্ছে এই মুহূর্তে সজল ঘোষ।
মনে রাখার মতো নাম হলে মনে রাখতাম,
এটাই হচ্ছে কথা।
মনে রাখার মতো নামই নয়। আমি কিসের জন্য ওনাকে মনে রাখতে হবে আপনি আমায় বলুন? উনি কোন সা দেশ উদ্ধার করেছেন? উনি একটা শোলের মতন সিনেমাও করেননি। হ্যাঁ, বেদেন বে যোজনাতেও উনি ছিলেন না। ওনাকে আমি কিসের জন্য মনে রাখবো? উনি মনে রাখার জন্য মতন কি কাজ করেছেন? উনি দুটো কথার জন্য ওনাকে মনে রেখেছি। এক হচ্ছে মার গুড় দিয়ে রুটি আর চিনি দিয়ে চা ফুঁ দিয়ে খা। এবার সায়ন্তিকা নিয়ে যা বলার আমার বোনেরা বলবে।
সৌগত রায় বলছে সজল ঘোষ, সজল ঘোষ এখানে সৌগত রায় বলছে এত মিছিলে আসছিল, আমি শুনেছি, বলছে হান্ড্রেড পার্সেন্ট সায়ন্তিকাকে জেতান ভারতবর্ষ উদ্ধারের জন্য,
ভারতবর্ষে
ভারতবর্ষ উদ্ধারের জন্য সায়ন্তিকা এবং সৌগত রায়কে জেতান।
ভারতবর্ষ উদ্ধার করবে, সব গেঁজাখোররা তাহলে মিছিলে গেছে, তাহলে সুস্থ লোকেরা যায়নি, আঠাশ টাকার পাউচের লোকেরা গেছে। এ আবার কি কথা, ভারতবর্ষকে উদ্ধার করবে? আপনি দেখেছেন সৌগতদা এখনই চিত হয়ে গেছে, জলে এরম করে নেংটি পরে দেখেছেন? এইসব তো আমাদের দেশের নেতা মন্ত্রী। কখনো সৌগতদা এক পা চলছে না সায়ন্তিকা ছাড়া, সৌগতদা এক পা চলছেন না সায়ন্তিকা ছাড়া। যেখানে যাচ্ছেন সৌগতদার বাঁদিক দেখলেই সায়ন্তিকা দেবীকে দেখা যাচ্ছে।
সজল ঘোষ হেরে এখান থেকে বাড়ি যাবে সৌগত রায়।
কে হেরে বাড়ি যাবে আর কে ভূত হবে, ভূত মানে বোঝেন তো, প্রেতাত্মা। বাড়ির ছাদে, নিম গাছের ওপরে, শ্যাওড়া গাছের মাথায় কে থাকবে ওটা সময় বলবে। চল,
একদম এখানে দেখতে পাচ্ছি আজকে ভাস্কর ঘোষকে রাস্তায় টানতে টানতে নিয়ে যাওয়া হয়েছে, পাঞ্জাবি ছিঁড়ে মারা হয়েছে, কি বলবেন?
ভাস্কর ঘোষকে মানে আমাদের আন্দোলনকারী,
হ্যাঁ, দিয়ে আন্দোলনকারী
আর কত নিচে নামবে? সরকার তার কর্মচারীদের সরকারি কর্মচারী দিয়ে পেটাচ্ছে। যারা মারছে, শোনো, যারা মার খাচ্ছে না, যারা মারছে তারা কত নির্লজ্জ অথবা কতটা দুঃখী, অথবা কতটা দুঃখী যারা মারছে। যারা মার খাচ্ছে তারা ওদের জন্যই বলছে। যদি সরকারি কর্মচারীদের ডিএ বাড়ে তাহলে তো পুলিশেরও ডিএ বাড়ে। যারা ডিএ পুলিশের ডিএর দাবিতে আন্দোলন করছে, এই পুলিশ তাদের মারছে। আমরা ভাস্কর বাবুদের সাথে আছি, একশো বার সাথে আছি, সব হিসাব হবে।
পাঞ্জাবি ছিঁড়ে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে।
হ্যাঁ, হয়ে গেল তিন পার্সেন্ট ভোট গায়ে বারো, আরো দু তিন পার্সেন্ট ভোট তো গেল।
এই করে তো নিজেদের পায়ে নিজের কুড়ুল মারছে। আমি শুনেছিলাম নিজের ভালো নাকি পাগলে বোঝে, শুধু মমতা বোঝে না। কি বলবো, অত্যন্ত নির্লজ্জ। আমি ভাস্কর বাবু অত্যন্ত ভদ্রলোক, ভদ্র মানুষ, আন্দোলনকারী হতে পারে, সরকার বিরোধী আন্দোলন করছে হতে পারে, সরকার বিরোধী নিজের দাবিতে আন্দোলন করছে। এত নোংরা হতে পারে একটা সরকার, এত নোংরা হতে পারে, তৃণমূল না আসলে দেখতে পেতাম না, জানতে পারতাম না।
পাচ্ছি মন্ডল প্রেসিডেন্ট আছে, কথা বলার চেষ্টা করবো। বলছি এই কেমন সাড়া পাচ্ছেন? সজল ঘোষ এসছে এখানে প্রচার করছে।
আহ, সারা তো খুব ভালো, আমরা প্রত্যেকটা বাড়িতে ভিজিট করছি এবং আমরা যেটা জানতে পারছি যে মানে একে তো সজল ঘোষকে পেয়ে সবাই খুব উচ্ছ্বাস রয়েছে, তার সঙ্গে আমাদের বরানগরবাসী ভোটের দিনই এবার কথা হবে, আর চৌঠা জুলাই তো আশা রাখছি সবাই জানতেই পারবে।
সায়ন্তিকা বলছে উন্নয়ন পৌঁছে দেবে, আপনাদের এখানে উন্নয়ন হয়েছে?
একদমই না, এত বছরে সব মানুষ জানে কতটা কি উন্নয়ন হয়েছে।
হ্যাঁ, উন্নয়ন হয়েছে দাদা?
উন্নয়ন উন্নয়ন তো বরানগরবাসীরা বলছে, তাদের বাড়ির সামনে ড্রেন খোলা, ওপেন,
দিদির উন্নয়ন
কিছু হয়নি, কিছু হয়নি।
দিদির উন্নয়ন হয়েছে, দিদির উন্নয়ন। আর এখানকার কাউন্সিলর, এমএলএ, এমপিদের উন্নয়ন হয়েছিল, মানুষের কিছু উন্নয়ন হয়নি। এই পাশেই মিল আছে আমাদের, এটা পুরো মিল অধ্যুষিত এরিয়া, এখানে প্রত্যেকটা মানুষকে মিল থেকে এ করা হয় না, পার্মানেন্ট করা হয় না, বাইরে থেকে লোক এনে বাইরে থেকে লোক এনে এখানে তাদেরকে কম রোজে কাজ করানো হচ্ছে। এটাই এটাই এখানকার তৃণমূল নেতাদের উন্নয়ন হয়েছে।